হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম, কিভাবে ঝিঙ্গা আর আলু চিংড়ি দিয়ে ঝোল ঝোল রান্না করা যায়। ঝিঙ্গা আলু চিংড়ি মিলে দুই তিনটার কম্বিনেশন খুবই ভালো। এবার আমি প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে নেড়ে চেড়ে নেব, সাথে মশলাপাতি দেওয়া শুরু করে দেব একটু একটু করে। আমার বাসায় গ্যাসের প্রবলেম থাকে সব সময়, কার কার বাসায় এরকম গ্যাস প্রবলেম থাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবার সাথে আদা রসুন দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে আমি জিরা গুঁড়া দিয়ে দিব দুই চামচ, হলুদ দিয়ে দিব পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব মশলাপাতিগুলো। মশলাপাতিটা একটু কষিয়ে নেব, তারপর আমি চিংড়ি মাছ দেব। এই চিংড়িগুলো দিয়ে আমি ঝিঙ্গে তরকারিটা রান্না করে ফেলবো। এবার চিংড়িগুলোকে ভালোভাবে কষে নেব, যেন আমি আগে থেকে চিংড়িগুলো ভেজে নেই নেই। এভাবে কষানোর মধ্যে চিংড়ি দিয়ে দিলে হয়ে যায়। এবার আমি দুটো আলু ইউজ করেছি, দুটো আলু আমি এই তরকারির মাঝে দিয়ে দেব, যেন তরকারিটা আরেকটু ভালো লাগে। আলু চিংড়ি মশলাপাতিগুলো কষিয়ে তারপর আমি ঝিঙ্গে দেব। এবার ঢাকনা দিয়ে ডেকে রান্না করব কষানো পর্যন্ত। সাথে একটু টমেটো ইউজ করে দিব, পরে টমেটো দিলে গলে না, আগে টমেটো দিলে মিশে যায়, ভালো লাগে তরকারি খেতে এবং তরকারির কালারটাও খুবই সুন্দর আসে। আমি দুপুরে রান্নায় সবজি খাওয়া ট্রাই করি সব সময়। সবজি দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে, শরীরের জন্যও ভালো। এবার আমি ঝিঙ্গেগুলো দিয়ে দেব। ঝিঙ্গেগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করব এই কারণে আমি এভাবে কেটে নিয়েছি। একটু কষিয়ে নিয়ে সাথে পরে পানি দেওয়ার চেষ্টা করব।
কতক্ষণ কষিয়ে নিব। আসলে তরকারিটা রান্না করতে করতে তরকারিটা কালার দেখলে আমার নিজের কাছে ভালো লেগে গেছে, খুবই ভালো লাগে, স্মেলটাও সেই আসে। সব সময় ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু কিছু সময় কাজের কারণে আমি ভিডিও দিতে পারি না। যে সময় যে ভিডিও দেই সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন, যখনই কোনো ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবার পানি দিয়ে আমি কতক্ষণ বলক এনে সিদ্ধ হওয়া পর্যন্ত রেখে দেব, পরে উঠিয়ে নেব। আসলে কতদিন ধরে যে আপু ভাইয়ারা আমার সাথে আসেন আছেন, সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ, সব সময় থাকার জন্য ধন্যবাদ। বরাবরই আমার তরকারিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নেব। দুপুরে এরকম একটা তরকারি হলে আর কিছুই লাগে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।